Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্যালরিমিতিক তরল ও তার বৈশিষ্ট্য, calorimetric liquid and its characteristics. ক্যালরিমিতিক তরল, ক্যালরিমিতির পরীক্ষায় বস্তুগুলির মধ্যে তাপীয় সংযোগ ভালোভাবে হওয়ার জন্যে একটি তরল পদার্থ ব্যবহার করা হয়, একে ক্যালরিমিতিক তরল বলে। ক্যালরিমিতিক তরলের বৈশিষ্ট্য, এটিকে তাপের সুপরিবাহী হতে হবে যাতে বস্তুগুলির মধ্যে তাপের আদান প্রদান সহজে হতে পারে। এটির নিম্ন আপেক্ষিক তাপ হওয়া প্রয়োজন যাতে এতে তাপের গ্রহণ বা বর্জন দ্রুত হয়। তরলটির স্ফুটনাঙ্ক উচ্চ হওয়া প্রয়োজন যাতে তরলটির বাষ্পীভবন কম হয়। ক্যালরিমিতিক তরলটিকে রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হতে হবে যাতে ক্যালোরিমিটারের অভ্যন্তরে পদার্থগুলির মধ্যে কোনো বিক্রিয়া না ঘটে। উদাহরণ অ্যানিলিন, যার আপেক্ষিক তাপ জিরো পয়েন্ট সিক্স টু, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে স্ফুটনাঙ্ক one eighty three point nine degree Celsius. রাসায়নিকভাবে এটি নিষ্ক্রিয়, সান্দ্রতা জল অপেক্ষা কম, তাই আদর্শ ক্যালরিমিতিক তরল হিসাবে অ্যানিলিন ব্যবহার করা যেতে পারে। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।